আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Prexim মেডিসিন। Prexim এই মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। Prexim মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefixime. Cefixime একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় এবং সেবনযোগ্য সেমি সিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি সহজে অর্জিত প্লাজমা ঘনত্বে বহুবিধ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Prexim এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। Prexim মেডিসিনটি জেনেরিক নেম হলো cefixime. Prexim এই মেডিসিনটি 200 mg এবং 400 mg আকারে হয়। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Prexim মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত। Prexim মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Prexim এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Prexim এই মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য Prexim 200 mg 40 টাকা, Prexim 400 mg 60 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Prexim এই মেডিসিনটি কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত। ঠান্ডা জ্বর, তীব্র কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, গলা ব্যথা, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন এবং মূত্রনালীর সংক্রমণসমূহ, ব্রঙ্কাইটিস সমূহ, ফুসফুসের শ্বাসনালীর প্রদাহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণ সংক্রমণজনিত প্রদাহকে মেডিকেল ভাষা বলা হয় otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Prexim এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Prexim এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স 12 বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Prexim 200 mg অথবা Prexim 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন মোট 7 দিন, খাবার পরে অথবা ভরা পেটে। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। Prexim এই মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া। Prexim এই মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, গুমগুম, গ্যাস্ট্রিক, বমি, বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। Prexim এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।